যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়ি নেবেন। অ্যাকচুয়ালি আকুয়া তো ছোট গাড়ির ভিতরে অনেক স্পেস বড় গাড়ি। এটা বাচ্চারা স্কুলে পাঠানোর সময় আরও চিকন বাসার সামনে চিকন রাস্তা বেশি, সেরকম লোকরার জন্য পারফেক্ট গাড়ি।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমি দেখাবো 2018 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, অ্যাকোয়া।
জি, হাইব্রিড অ্যাকোয়া।
ওকে ভাই, এই গাড়িটা মূলত কাদের জন্য, কারা এই গাড়িগুলো ইউজ করতে পারবে?
অ্যাকচুয়ালি আকুয়া তো ছোট গাড়ির ভিতরে অনেক স্পেস বড় গাড়ি। এটা বাচ্চারা স্কুলে পাঠানোর সময় আরও চিকন বাসার সামনে চিকন রাস্তা বেশি, সেরকম লোকরার জন্য পারফেক্ট গাড়ি।
কত মডেল ভাই এটা?
এটা 18 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
সামনের অবস্থা কেমন আছে?
সামনে অবস্থা ভালো আছে, এটা বডি কিট করা আছে, দুইটা প্রজেকশন হেডলাইট আর নিচে ফগ ল্যাম্প দুইটা, আর এখানে মাঝখানে জি বডি কিট করা আছে, মাঝখানে এটা হাইব্রিড লোগো টয়োটা।
আচ্ছা, বডি কিট করা আছে না? হাইব্রিডের লোগো, এই দেখতেছেন নীল কালার, এটা হচ্ছে হাইব্রিডের লোগো।
জি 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 জি।
লেফট সাইডের অবস্থা কেমন আছে কিম ভাই?
এই গাড়ি লেফট সাইড রাইট সাইড পিছনে সামনে সব ফ্রেশ আছে, আর
ফ্রেশ আছে না? চাকা
চাকা তো অরিজিনাল আছে।
অরিজিনাল।
এইটা 18 মডেল 24 সাল রেজিস্ট্রেশন তো বাংলাদেশে বেশি ছাড়াই নাই।
আচ্ছা আচ্ছা, এক বছর এখনো হয় না কিন্তু।
জি
এই দেখেন এই পাশে ভিতরটা তো খুবই কমফোর্টেবল, এসির টাচ।
জি।
এই যে দেখেন এসি টাচ, এখানে অনেকগুলো মোড পাবেন। এই যে দেখেন এখানে অনেকগুলো মোড আছে। এখানে আপনারা ক্রুজ কন্ট্রোল পাবেন, মাল্টিমিডিয়া, গিয়ার লিভারটাও দেখেন কতটা সুন্দর। ভাই এটা কোন প্যাকেজের গাড়ি এটা?
এটা জি স্মার্ট।
জি স্মার্ট,
জি, আর সামনে two tone colour dashboard.
two tone colour, Chocolate colour আর হচ্ছে ব্ল্যাক কালার, two tone colour.
জি জি জি,
গ্লাসগুলো অরিজিনাল,
অবশ্যই অরিজিনাল।
টিন বডি গাড়ি না?
জি জি জি, কোনো খোঁড়াকাটা নাই, মার খাওয়া নাই।
আচ্ছা, সম্পূর্ণ টিন বডি। এই যে দেখেন পিছনের অবস্থা কেমন আছে?
জি, পিছনে অবস্থা তো অবশ্যই ভালো আছে, কোনো মার খোঁড়াকাটা নাই।
আচ্ছা, নাম্বারটা তো খুবই সুন্দর, 18 17 33।
আর জি, আর পিছনে ব্যাক স্পেস তো অনেক বড়।
লাইট গাড়ির সাথে এটাই না?
জি
এই যে দেখেন পিছন দিকে তো খুবই সুন্দর দেখা যায়।
জি, আরো এইটা
সিটগুলো কি আরো সামনে, এই যে দেখেন আপ ডাউন করা যায়।
জি সামনে যাবেন, স্পেস বড় হবে।
চাইলে এই সিটগুলো ফোল্ড করে আপনার লাগেজ স্পেস করতে পারবেন, ঘুমানো যাবে না।
জি জি জি, এখানে আপনি ঘুমাইতে পারবেন, শুইতে পারবেন।
আচ্ছা, রাইসের অবস্থা কেমন আছে
এই সাইডও তো খুবই ফ্রেশ আছে। এটা লোক,
ভাই? এটা প্রতি লিটারে কত যাবে ঢাকা সিটিতে?
এটা ঢাকা সিটিতে মিনিমাম 21-22 কিলো যাবে।
সিটিতে হাইওয়ে তো কত যেতে পারে?
জি জি জি, হাইওয়ে 30 কাছাকাছি যাইতে পারে।
আচ্ছা, আর এই পাশের অবস্থা ভাইয়া?
জি, এখানে বডি কিট করা আছে, এটা খুবই সুন্দর আছে।
বডি কিট করা আসছে, জাপান থেকে এটা আসছে না?
জি জি জি,
অরিজিনাল টিন্টেড গ্লাস।
জি, অরিজিনাল।
এই যে দেখেন এই পাশেও সিটগুলো চাইলে ফোল্ডিং করে রাখতে পারেন আপনারা। আর সম্পূর্ণ টিন বডি, সম্পূর্ণ টিন বডি গাড়ি।
জি,
এই যে দেখেন যেখানে আপনার টোকা দিবেন রেঞ্জটা অরিজিনাল না, গাড়ির সাথেরটাই।
আর এইটা তো অরিজিনাল আছে, রেঞ্জ শেপ অরিজিনাল। জি
এই যে এই পাশেও দেখেন, এটা আবার কিন্তু পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট আছে।
এটা দেখেন পুশ স্টার্ট। এই যে দেখেন এসি ভেন্টিলেটরগুলো, multimedia cruise control, black colour interior, Tiptronic gear আছে না, টিপট্রনিক গিয়ার সহকারে কিন্তু পাচ্ছেন।
এইটা cruise control. জি,
এটা হচ্ছে কত মডেল ভাইয়া? 18 মডেল,
এটা 18 মধ্যে 24 সালের রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি,
ভাই এই গাড়িটা কি ব্যাংক লোনে নিতে পারবে?
এইটা নিতে পারবেন, আমাদের ব্যবস্থা করে দিব।
আচ্ছা, অনেকে ব্যাংক লোনে গাড়ি চায়, তারাও এটা নিতে পারবে।
জি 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 জি,
এটা ভাই প্রাইসটা কত যাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস 17 লাখ আসা যায়।
আসলে কথা বলতে পারবেন।
জি,
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।